অষ্টমীতে ডালপুরি ও তালের বড়া, নবমীতে পান্তা ভাতের সঙ্গে ছোলা ছাতু, এঁচোড়ের তরকারি, কলাই বাটা, পোলাও ও নিজের পুকুরে মাছ দিতে হয় দেবীকে। প্রায় পঁচাশি বছর ধরে কান্দির ত্রিবেদী বাড়ির পুজোর এই রীতি চলে আসছে। আবার দেবীর অন্নভোগের মাছ নিজেদের পুকুরে জাল ফেলেই ধরতে হবে। প্রায় পঁচাশি বছর ধরে কান্দি ব্লকের বহড়া গ্রামে ত্রিবেদী বাড়ির পুজোর এই রীতি চলে আসছে, যেটা প্রতি বছর এতটুকু বদলায়নি বলে পরিবারের লোকজন জানিয়েছেন। উনিশশো চল্লিশ সালে প্রয়াত মনমোহন ত্রিবেদীর এই পুজোর প্রচলন করেন। এক চালার এই দেবীর পুজোর শুধু স্থানীয়রা নয়, বহুদূর থেকে এখানে অনেক অংশ নেন। প্রথম দিকে পশু বলির প্রথা থাকলেও এখন তার নেই। তবে প্রথা মতন নবমীর হোমযজ্ঞ দেবীর বাম দিকে হয়ে আসছে। এই পুজো দেবীর ভোগ নিবেদনের নিয়ম নীতি আগের মতোই আজও চালু রয়েছে। দেবীর ভোগ রান্না করতে পারেন শুধুমাত্র দীক্ষা নেওয়া এই পরিবারের বধূরা। দেবীকে অষ্টমীতে অন্যান্য ভোগের সঙ্গে ডালপুরি ও তালের বড়া দিতেই হয়। নিজেদের তাল গাছ থেকে পড়া তাল কুড়িয়ে এনে ঝুড়িতে ঘষে তালের শাঁস বের করতে হয়। তবে নবমীর ভোগের আরও অনেক বেশি উপকরণ জোগাড় করতে হয় পরিবারকে। নবমীতে দেবীর প্রধান অন্নভোগ হলো পান্তা ভাতের সঙ্গে ছোলা ছাতু। এছাড়া এঁচোড়ের তরকারি, বেগুন ভাজা, কয়েক ধরনের কলাই বাটা, পোলাও ও মাছ দিতে হয়। মাছ ধরতে হবে নিজেদের পুকুরেই। জেলে ডেকে নবমীর সকালে পুকুরে জাল ফেলার মাছ ধরার রীতি আজও চালু রয়েছে। পরিবারের সুজয় ত্রিবেদী বলেন, এই পঁচাশি বছরের পুজোর রীতিনীতির একটু বদলা বদলানো হয়নি। আগামী প্রজন্মকে এই রীতি মেনেই চলতে হবে। পরিবারের অঞ্জনা ত্রিবেদী, অন্বেষা ত্রিবেদী, ঐন্দ্রিলা ত্রিবেদী প্রমুখ জানান, দেবীর ভোগ শুধু তারাই রাঁধতে পারেন, বাইরের কারো সাহায্য নেওয়া যায় না। শুধুমাত্র গুরু দীক্ষা নেওয়ার মহিলারাই দেবীর ভোগ রান্না করত। এদিকে পুজো ঘিরে স্থানীয়দের মধ্যে চরম উন্মাদনা দেখা গিয়েছে। দেবী খুবই জাগ্রত। দেবীর কাছে মানসিক করে আশানুরূপ ফল পাওয়া যায়।
আমাদের মনমোহন ত্রিবেদী আমার দাদু, সেই মানে প্রচণ্ড দুর্দিনে এই পুজোটা প্রতিষ্ঠিত করেন এবং আজ পর্যন্ত এই মায়ের দয়াতে বা আশীর্বাদে কোনো রকম আমরা ইয়ে অসুবিধা বুঝতে পারি না। এবং অকালে কাঁঠাল এই টাইমে যেসব জিনিসগুলো পাওয়া যায় না মায়ের এতে সেগুলো সব পাওয়া যায়। পদ্ম ফুল উনিশশো আটাত্তর সালে বান, পদ্মের ফুল পাওয়া যায় না, মায়ের দয়াতেই আমরা বাড়ির উঠোনে নৌকায় করে কর্মকারকে ডাকতে গিয়ে সেই পদ্মের ফুল আমরা পেয়েছি এই মায়ের মাহাত্ম্যে।
এই পুজো কত বছরের আপনাদের আনুমানিক?
আনুমানিক দেড়শো বছর, দেড়শো।
দেড়শো বছরের। বিশেষত্ব কি পুজোর?
ওই যে বললাম উনিশশো আটাত্তর সালে যখন বন্যা, বাড়ির উঠোনের মধ্যে জল, আমরা পুজো করতে পারবো না, কিন্তু এই মায়ের দয়াতে পদ্মের ফুল পেয়ে গেলাম। কর্মকার সেও চলে এলো, বলিদানটাও হয়ে গেল। সাদা পাঁঠা বাড়িতে এনে রেখেছিলাম, সেটা মারা গিয়েছিল।
গুড়ের কড়াইয়ে গুড় তৈরি করার কড়াইয়ে করে গিয়ে পাঠিয়ে দিলাম একটা সাদা পাঁঠা, সেটাও মায়ের দয়াতে পাওয়া গেল। এইটাই এই মায়ের বৈশিষ্ট্য।
পয়সা।
যে পুকুর আছে সেই পুকুর থেকে মাছ এনে মাছ দেওয়া হয়। আর পান্তা ভাত, তারপরে আপনার কলাই বাটা এগুলা দেওয়া হয়। তার কারণ হচ্ছে এইগুলা মায়ের অন্ন ভোগ হিসাবে বা ভোগস্বরূপ এটা দেওয়া। এবং আমাদের যে এঁচোড় সেটা মায়ের অন্নের ভোগে আমাদের দিতেই হবে এবং লাগবে। সেটা ব্যবস্থা আমাদের বংশের যারা সদস্য আছে তাদের সহযোগিতাতে সেটা করা হয়। এবং পুকুর আমাদের বংশেরই সব, তাদের ইতেই আমাদের জেলু ধরে মাছ এনে ই করা হয়। আর অন্নের ভোগ অনেক সময় হয় কি যে ওটা থেকে যাওয়ার জন্য সেটা পান্তা ভাত হিসাবে সেটাকে দেওয়ার নিয়ম বা প্রচলন এটা রাখা হয়েছে,
আপনারা বলতে চাইছেন অন্নটা যাতে নষ্ট না হয়, আহ,
নষ্ট না হয় তার জন্যই এটা ওই পান্তা ভাত এবং আপনার যে কলাই
এটা কি মায়ের ভোগ হিসাবে দিলে পারে মানুষ আহ, আহ, মানে গ্রহণ করবে বলে কি এটা দেওয়া হয়েছে?
গো হ্যাঁ, যে এটা মায়ের প্রসাদ হিসাবে দিলে মানুষ সেটা ভালোভাবে ভক্তি সহকারে ওটা গ্রহণ করবে।
নেবে গ্রহণ।